সবার প্রথমেই জানাই বড়দের প্রণাম এবং ছোটদের অনেক অনেক ভালোবাসা। তো যাই হোক, তোমরা বুঝতেই পারছো, টাইটেল দেখে বুঝতে পেরেছো আমি কি রান্না করতে চাইছি। তো রান্নায় যদি কোনো রকম ভুল হয়ে থাকে তো অবশ্যই তোমরা নিজের দিদি বা বোন মনে করে ক্ষমা করে দেবে, বাজে কমেন্ট করবে না। তো দেখতে পাচ্ছ বড় মাছ নিয়ে এসেছে। তো আমরা বড় মাছ মানেই ভাবি প্রচুর মশলা দিতে হবে, প্রচুর মশলা দিয়ে রান্না করতে হবে। তো মশলা ছাড়াও রান্না করা যায়, তো সেটাই আমি মানে বোঝাতে চাইছি। তো আমাদের বাড়িতে গ্যাসের সমস্যা বেশ সবারই। তো যাই হোক, আমরা মানে অল্প তেলে মশলা ছাড়াই আমরা বেশিরভাগটাই মানে রান্না করি, মশলা বলতে গেলে দেই না। তো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম, আপনাদের হয়তো ভালো লাগবে। তো কাঁচা লঙ্কা চিড়ে আর কালো জিরা ফোড়ন দিয়ে আর সামান্য কিছু পেঁয়াজ কুচি তেলের মধ্যে দিয়ে ওটাকে ভালো করে যখন ভাজা হয়ে যাবে, হ্যাঁ, তখন বেশ কষিয়ে কষিয়ে নিতে হবে। কিন্তু হচ্ছে তোমার মশলা দিলেই যে তরকারি ভালো লাগে, ভালো টেস্ট হয়, এমন কিন্তু না বন্ধুরা। কাঁচা লঙ্কা চিড়ে দেখবে যেমন তেমন করে পাতলা করে ঝোল করো, সেটাই কিন্তু মানে খুব টেস্টি লাগে খেতে, এবং কি ওটা দিয়ে অনেকটা ভাতও খাওয়া যায়। আর প্রচুর মশলা দিয়ে তরকারি রান্না করলে দেখবে অল্প খেতেই মুখ কেমন হয়ে যায়, আর মানে খাওয়ার ইচ্ছে করে না। আর সেটা খাওয়ার তো ইচ্ছে করে না, জোর করে খেলেও দেখবে পরে শরীর অস্বস্তি লাগে, গ্যাস হয়ে গেছে, হ্যাঁ, একটা বাজে একটা ব্যাপার। তো যাই হোক, আমি অল্প তেলে একদম রান্না করছি। তো তোমরা বন্ধুরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর আমার চ্যানেলে তোমরা যদি কেউ নতুন হয়ে থাকো, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো দেখতে থাকো, তোমাদের তো আশা করি বলছি ভালোই লাগবে। তো এরকম করে তোমরাও বাড়িতে কিন্তু ট্রাই করে দেখবে, সত্যি এটা খেয়ে কোনো রকম সমস্যা হবে না, যেহেতু কোনো মশলা নেই, আমি কোনো মশলাই কিন্তু ব্যবহার করিনি, শুধু সব কিছু গোটা গোটা আর কি ইয়ে দিয়ে। তো দেখো সব কিছু ভালো করে কষিয়ে নিয়ে জল ঢেলে দিয়েছি। এবার ঝোল দেখো টকবক করে ফুটছে, তার মধ্যে আমি মাছ ভাজাগুলো একে একে দিয়ে দিলাম। দিয়ে আর 10 মিনিট মতন ফুটিয়ে নেব। নিয়ে জাস্ট একটু যখন মোটামুটি ঝোলের আয়ত্তটা একটু কমে যাবে, তখনই বেশ মানে আমি নামিয়ে নিব। তো যাই হোক, আমার একদম ঝোল রেডি হয়ে গেছে। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, এবার নামানোর পর তরকারির কালারটা কেমন লাগে দেখো, দেখতেই পাচ্ছ কেমন হয়েছে। এটা খেলে আশা করি মানে রুগীরাও খেতে পারবে এই তরকারিটা। তো অবশ্যই বন্ধুরা ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবে না।